আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় তরিকার ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে খুবই একটা সুন্দর আলোচনা করব, যেটা হচ্ছে প্রেম সুধা বা জীবন সুধা, অমৃত সুধা। এই জিনিসগুলো, জিনিসটা কি? অমৃত সুধা কি? প্রেম সুধা কি? এই সুধা পান করে মানুষ অমর হতে পারে, এটা কিভাবে হতে পারে এবং এটার হাকিকত ব্যাখ্যা কি? আমরা একটা জিনিস খেয়াল করব, মানুষের জীবনে যত জড়তা, যত ভাঙ্গা গড়া, মানুষের জীবনে যত দুঃখ কষ্ট, সকল কিছুর মূলেই কিন্তু একটা জিনিস কাজ করে। আবার মানুষের সুখ আনন্দ, জীবনের সুস্থতা, দৈহিক সুস্থতা এবং মানুষের দুনিয়ার সুখ শান্তির পিছনে আরেকটা জিনিস কাজ করে, আর এই জিনিসটার নাম হলো সুধা। একটা হলো প্রেম সুধা, যৌবন সুধা বলেন বা অমৃত সুধা বলেন। এটা যার জীবনে আসছে, যার জীবনে আসছে, যে পেয়েছে, তার জীবনে কখনো জড়তা, ভাঙা গড়া, তার জীবনে কখনো অশান্তি এবং কষ্ট, দুঃখ কষ্ট, রোগ বালা, মুসিবত, জড়তা তাকে আক্রমণ করবে না। আর যার মধ্যে এই জিনিস সে প্রাপ্ত হয় নাই, যে এটাকে অর্জন করতে পারে নাই, তার জীবনে সকল ভাঙা গড়া, কষ্ট, দুঃখ, বেদনা সকল কিছুই তাকে আক্রমণ করে। তো এই জিনিসটার বুঝতে হলে আপনাদেরকে অত্যন্ত জ্ঞান সাপেক্ষে বুঝতে হবে। আমরা জানি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছেন তার এই সত্যটুকু বোঝার জন্য। মানুষের জীবনে আমি যদি বলি যে মানুষের জীবনে সবচাইতে মূল্যবান বস্তু হচ্ছে মানুষের যৌবন। যৌবন যতদিন মানুষের মধ্যে থাকে তখন ততদিনই মানুষের মধ্যে আনন্দ, উল্লাস, উদ্দীপনা, সুখ শান্তি সকলই থাকে। আবার যখন সেটা নিঃশেষ হতে শুরু করে, কমতে শুরু করে, তখনই মানুষের মধ্যে ম্লানিতা, মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ পতনের দিকে, জড়তার দিকে ধাবিত হতে থাকে। তো এই অমৃত সুধা এবং প্রেম সুধা যে বিষয়টা, এটা যৌবনের সাথে সম্পৃক্ত। তাই আমি একটি গানে লিখেছি, যৌবন গেলে ফিরে আসে না, যৌবন গেলে ফিরে আসে না, থাকিতে যৌবন সাধন ভজন, থাকিতে যৌবন সাধন ভজন কেন করলে না, যৌবন গেলে ফিরে আসে না, যৌবন গেলে ফিরে আসে না। আমার লেখা গান থেকে প্রথম কলিটা আমি পেশ করলাম। তো যৌবন জিনিসটাকে আমাদেরকে বুঝতে হবে। আমরা শুধু দুনিয়ার অশ্লীল বাসনা, অশ্লীল কর্ম, কুকর্মকে যদি যৌবন হিসেবে আখ্যায়িত দিই, সেটা চরম ভুল এবং জ্ঞানের স্বল্পতা। যৌবন মানুষের অমূল্য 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 একটা সম্পদ, যেটার মতো গুরুত্বপূর্ণ, যেটার মতো দামি কোনো জিনিস আল্লাহ মানুষের মধ্যে দেয় নাই। এটা একটা শক্তি, পরম শক্তি, যেই শক্তির বলে মানুষ আল্লাহকে লাভ করতে পারে, যেই শক্তির বলে মানুষ মানুষকে মহাব্বত করে, মানুষের ভালোবাসা অর্জন করে, মানুষের দুঃখ কষ্ট লাঘব করতে পারে, যেই যৌবনের মাধ্যমে, শক্তির মাধ্যমে মানুষ নিজের সংসার, নিজের জীবন, নিজের পরিবেশ, পরিবার সব কিছুকে সাহায্য করতে পারে, যেটার বিনিময়ে মানুষ সমস্ত জগতের মধ্যে মহামানব হিসেবে আবির্ভূত হতে পারে, এমন মূল্যবান একটা জিনিসের নাম হচ্ছে যৌবন। তো এটা দুইভাবে প্রবাহিত হয়। একটা হচ্ছে শুধু কুকর্ম, খারাপ কর্ম, অশ্লীল বাসনা এবং মানুষের অকল্যাণ, অশুভ যে ধারা, এই ধারায় পরিচালিত হয় এই যৌবনের একটা অংশ। আবার এই যৌবনে আবার যদি অন্য রাস্তা দিয়ে গমন করে, যে রাস্তায় রয়েছে মানব কল্যাণ, যে রাস্তায় রয়েছে মানুষের কল্যাণ, যে রাস্তায় রয়েছে খোদার প্রেম ভক্তি, যে রাস্তায় রয়েছে খোদার দাসত্ব, যে রাস্তায় রয়েছে নবীর মহাব্বত, যে রাস্তায় রয়েছে আত্মার পরিশুদ্ধতা, নাফসের বিরুদ্ধে জিহাদ, এই ধারার মধ্যে যদি যৌবনকে পরিচালিত করতে পারে তাহলে তার জীবনে জড়তা আসবে না, তার জীবনে দুঃখ কষ্ট আসবে না, তার জীবনে হাসি উল্লাস থাকবে, আনন্দময় জীবন হবে, সুখ শান্তি প্রশান্তি তার মধ্যে থাকবে এবং সে হাস্যোজ্জ্বলভাবে তার জীবনকে পরিচালিত করতে পারবে। আল্লাহর রহস্য, আল্লাহর কুদরতি জগতে ভ্রমণ করতে পারবে, আল্লাহর রহস্যগুলো উদ্ঘাটন করতে পারবে, আল্লাহর প্রেম সে অর্জন করতে পারবে, নবীর প্রেম, গুরু প্রেম, গুরু মুর্শিদের পরম তত্ত্ব, পরম যত্ন, পরম রত্ন সে অর্জন করতে পারবে। আর যদি তার এই যৌবন খারাপ ধারায়, অশুভ ধারায় প্রবাহিত হয়, তাহলে তার জীবনে কখনো শান্তি ফিরে আসবে না। অশান্তি, দুঃখ, ক্লেশ, ক্লান্তি, তার জড়তা, ভাঙা গড়া, তার জীবন নিরানন্দতায় ভরে যাবে, যেখানে কোন কখনো উল্লাস আনন্দের লেশ মাত্র থাকবে। আর শেষ সময়ে তার জন্য রয়েছে জাহান্নামের অনন্ত অগ্নিশিখা, যেটা আরো ভয়ঙ্কর, আরো কষ্টকর। আজ যারা সুপথে পরিচালিত হয় তাদের জন্য রয়েছে দুনিয়া তো উল্লাসের জীবন, আনন্দময় জীবন, সুখময় জীবন, পরকালও তার জন্য রয়েছে পরম আনন্দের জীবন। তাহলে বুঝতে হবে আপনাকে এই প্রেম সুধা, যৌবন সুধা, পরম সুধা এবং অমৃত সুধা, এটাকে পান করতে হবে, মানে অর্জন করতে হবে। পান করতে হবে মানে অর্জন করতে হবে। এই অর্জনটা হতে হবে শুভ ধারায় শুভ পথে, অশুভ ধারায় অশুভ পথে নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আমানত, এই পাওয়ার, এই শক্তি মানুষের মধ্যে দিয়েছেন। এটা কিন্তু একটা জ্ঞান, এটা কিন্তু একটা নূর, এটা কিন্তু একটা আকল, এটা কিন্তু একটা বুদ্ধি, এটা কিন্তু একটা বিবেক। এটার দ্বারা আপনি অর্জন করতে পারেন। সুতরাং এটাকে সুপথে, শুভ পথে পরিচালিত করতে হবে। আর এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি কখনো মুমিন হইতে পারবা না যতক্ষণ তোমার ছেলে সন্তান বউ যুবক আত্মীয় স্বজন সবার সাথে বেশি মহব্বত আমি নবীরে না করো, মানে আমি নবীর আদর্শরে না করো, আমি নবীর পথে না চলো, তাহলে তোমার এই জীবন যেমন সব নবীর পদতলে কোরবান করে দিতে হবে।
আল্লাহর মহাব্বতে মুর্শিদ গুরু পদতলে কুরবান করে দিতে হবে। এই কুরবানির মধ্যে দিয়ে তোমার যৌবন যৌবন এই পথে পরিচালিত করতে হবে। তাহলে তুমি একদিন কামিয়াব হয়ে যাবে। দেখবে তোমার জীবনে কখনো আর জড়তা আসবে না। তোমার সামনে শুধু নূরে উদ্ভাসিত আলোকময় এক জগৎ তোমার সামনে প্রকাশিত হবে, যেখানে শুধু শান্তি আর প্রশান্তি, যেখানে থাকবে আল্লাহর প্রেম, নবীর প্রেম, গুরুর প্রেম, যেখানে থাকবে আধ্যাত্মিকতার ছোঁয়া, সেখানে কোনো অশান্তির ছোঁয়া থাকবে না। আল্লাহ যেন সকলকে এই সত্য, এই তথ্য বোঝার তৌফিক দান করে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।